ইন্টারনেটের এই ভাইরাল পেসোয়ারি, বিফ পেসোয়ারি সেই রকম কখনো ট্রাই করা হয় নাই। আজকে কালকে পরশু ট্রাই করব করব করে সময় হয়ে উঠতেছিল না। যেহেতু কোরবানির মাংসও এসে গেছে, একই রকম করে মাংস আমরা খেতে খেতে একেবারে ক্লান্ত হয়ে গেছি। তাই আজকে আপনাদের ভাইয়া বাসায়, আমি অফিস থেকে এসে দেখি সে অলরেডি রান্না করে ফেলেছে। সেই ব্লগটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা কখনো মিস্টেক করা যাবে না, পুরোটা ধৈর্য সহকারে দেখবেন, কেমন? হ্যালো এভরিওয়ান, it's Sawdar মা রান্না করতেছে, সওদার বাবা। তো কী রান্না করতেছে? বিফ পেশোয়ারি। এটা রান্না করতে যতটা ইজি, এটা টেস্টটাও ততটাই ওয়াও। আমার কাছে এটা প্রথমে দেখে একটু নাট ছিটকাইছিলাম যে এই বিফ পেশোয়ারি এটা কোনো মাংসের কালার হলো, যেহেতু আমরা সবসময় ভুনা মাংস খেয়ে অভ্যস্ত, ঝোল খেয়ে অভ্যস্ত, যেহেতু এটার মধ্যে কোনো ঝাল নেই, হলুদ নেই এবং এটা দেখতে অনেকটা সাদা ভ্যাটকাইন না। আমি তো দেখে প্রথমে একটু নাট ছিটকাইছিলাম। আপনাদের ভাইয়া বললো যে আচ্ছা একটা মুখে দিয়ে দেখো। হ্যাঁ, সত্যি সত্যি এটা রান্না হওয়ার পরে যখন সে আমার সামনে প্রেজেন্ট করছে, জাস্ট হাত দিয়ে ধরার পরে দেখলাম এটা একেবারে নরম হয়ে গেছে এবং মুখে দেওয়ার সময় দেখলাম যে ওয়াও, এইটা কি টেস্ট, যেমনটা অসাধারণ, মুখে দেওয়ার সঙ্গে মাংসটা গলে যাচ্ছে এবং মনে হচ্ছে যে এর আগে কখনো কেন ট্রাই করি নাই। আসলে অপরিচিত কোনো কিছু দেখলে মনে হয় যে আমরা আসলে এইটা কেমন জানি, বাট ট্রাই করার পরে বোঝা যায় যে আসলেই এটা কতটা টেস্টি। তো যাই হোক, আমার হেড বাবুর্চি, মানে আমার হেড শেফ বাসার, সে রান্না করেছে। দেখতেই পাচ্ছেন কালারটা জাস্ট ওয়াও, কি ভাল লাগছে না? জাস্ট ওয়াও হয়েছে। আমি আমার হাজব্যান্ড দেখে রিভিউ দিচ্ছি না, আপনারাও বাসা ট্রাই করে দেখবেন এবং পরাটা দিয়ে খাবেন অথবা নান রুটি, দেখবেন এটার কতটা স্বাদ বেড়ে গেছে। ভাত দিয়ে আমাকে ততটা ভালো না লাগলেও এটা আমি তিনভাবে ট্রাই করেছি, তিনভাবে আমাকে তিন রকম লেগেছে। বাট আপনারাও ট্রাই করবেন, অবশ্যই এটাকে মিস করবেন না, কেমন? সো দেখতেই পাচ্ছেন লুকসটা জাস্ট ওয়াও। আমার আর কিছু বলার নেই, আপনারা দেখে নেবেন, রিভিউ দিবেন এবং বাসায় ট্রাই করবেন, কেমন? বাই, আজকে এই পর্যন্তই।
ওমা।